আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আমাদের কোয়ালিটি টিম ইফতারির আয়োজন করছে। ইফতারিটা হবে মাওনা তারাপুর হোটেলে। এর মধ্যে আমার বন্ধু এসে হাজির হয়েছে। এখন আমরা আছি গড়গড়িয়া মাস্টার বাড়ি। মাস্টার বাড়ি অটো নিয়ে তারপর আমরা মাওনার দিকে রওনা হব। এখানে অনেকক্ষণ দাঁড়ার পর অটো না পাওয়ায় মাস্টার বাড়ি অটো সেন্টারে যাইতেছি। গড়গড়িয়া মাস্টার বাড়ি যাইতে দেখি গিরাচাড়া মসজিদ, গিরাচাড়া, এটা হচ্ছে গিরাচাড়া মসজিদ। গিরাচাড়া মসজিদে পার হয়ে দেখি আউ আউ এখানে ওখানে ইফতারের আয়োজন করছে, এ বিশাল ইফতারের আয়োজন। তারপরে না এরে থাকলে চলবো না, আমাদের জায়গা মতন যাইতে হইব। তারপর আমরা আবার মাস্টার বাড়ির দিকে রওনা দিলাম। তারপর অটো নিলাম মাওনার দিকে। এরা হলো আনসার রোড। আনসার রোডের চারিদিকে দৃশ্য, সেই সুন্দর জায়গা। এর মধ্যে বসে ফোন দিছে, কই তুমি? আমি বললাম বস আইতেছি। এর মধ্যে মাওনায় এসে উপস্থিত হলাম। এটা হলো মাওনা শহর। এই মাওনা তারাপুর হোটেলে এসে দেখি সব কোয়ালিটি উপস্থিত হয়েছে। এই ভদ্রলোকটা হলো আমি। এই দেখেন কীভাবে কীভাবে আল্লাহ আল্লাহ কাম সাজছে, কীভাবে ছবি উঠাচ্ছে। এইটা হচ্ছে আমি। এই যে সব কোয়ালিটি, তার মধ্যে এই যে quality boss, quality manager, quality in charge সব উপস্থিত হয়েছেন। ইফতারি সব প্রস্তুতি করে রেখেছে। এর মধ্যে ছবি তোলা শুরু হয়ে গেছে। কীরকম ছবি তুলতেছে দেখেন, এ পাগলা কাম সাজছে। এই যে ছবি তুলতে আছে, তুলতে আছে, তুলতে আছে। এই দেখেন কি ইফতারির ছবি উঠাইতেছে। সুন্দর একটা মুহূর্তে, এরম সময় যেন বারবার আসে। এটা হলাম আমি। এই প্রথমবার নিজের ভয়েসে কথা বললাম, এরমভাবে কখনো কথা বলিনি, ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এর মধ্যে ইফতারির সময় হয়ে গেল, সবাই ইফতারি করতেছে দেখেন।
নবীর রোজা শরীফ দেখে
এর মধ্যে ইফতারি খাওয়া শেষ হইল।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না।
ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। সবার মুখে একটু আনন্দের ভাব দেখেন, সবাই কথাবার্তা বলতেছে, বলতে বলতে সময় শেষের দিকে আসি গেল। এটা হলো মাওনা শহর। মাওনা শহরের বাইরে চারিদিকে দেখেন কত যানবাহন, কত মানুষ, সবাই মার্কেট, ঈদের মার্কেট করতে আইছে বাড়ি যাবে বলে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।